নয়, কোনো গোপনে কারোর সাথে যোগাযোগ নয়, আমরা সবাই মিলে হাতে হাত ধরে আমরা একতাবদ্ধ হয়ে এই নন্দীগ্রামের মাটিতে তৃণমূল কংগ্রেসের বিজয় রথ আমরা পরিচালনা করব। বিজয় রথ আমরা এগিয়ে নিয়ে যাব। অন্তত নন্দীগ্রামের একের মাটিতে এত লিড দিন, এত জয় দিন, যাতে আগামী দিনে নন্দীগ্রামে একটা ইতিহাস তৈরি হয়। আগামী দিনে যাতে নন্দীগ্রামের লিড দেবাংশু ভট্টাচার্য তথা মমতা ব্যানার্জিকে ঘাসের উপরে জোড়াফুল প্রতীকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করে দিল্লি পাঠাতে পারে, তার শপথ আপনাদের আজকে এখান থেকে নিতে হবে।
তিনি আপ্রাণ চেষ্টা করে নন্দীগ্রামের সমস্ত।
আমার বিশ্বাস নন্দীগ্রাম বিধানসভা দু হাজার একুশে চট্টানি করে, তাই তো এরা এতগুলো সাংসদ পাওয়া সত্ত্বেও দিল্লি।
হুম না দেখুন, আমি আবার বলছি যে নন্দীগ্রামের মাটি অত্যন্ত উর্বর মাটি এবং এটা একটা ইতিহাস এবং আন্দোলনের মাটি এবং এটা অস্বীকার করার কোনো জায়গায় নেই। নন্দীগ্রাম আজকে বলতে পারেন বাংলার মানুষ যে আবার দ্বিতীয় স্বাধীনতা দেখেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনার মাধ্যমে, মমতা বন্দ্যোপাধ্যায়ের জমি আন্দোলনের মাধ্যমে নন্দীগ্রামকে সাথে নিয়ে আজকে মানুষ দ্বিতীয় স্বাধীনতা দেখেছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে নন্দীগ্রামের মাটি যে কোনো কারণে হোক, আমাদের নেতৃত্বের কোথাও দুর্বলতার জন্য, শৈথিল্যের জন্য, আমার কোথাও কোথাও মনে হয়েছিল যে নেতৃত্বের মধ্যে হয়তো কোথাও একতা নেই, সেই কারণে আমরা একটা চেষ্টা করেছি। দল আমাদেরকে কড়া বার্তা দিয়েছে, নেত্রী এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কড়া বার্তা দিয়েছেন যে দলে এক হয়ে চললে, আমি আবার বলি, দলে যদি আমরা একতাবদ্ধ থাকি, যদি ঐক্যের চেহারা দিতে পারি, কারণ আপনারা তো দেখলেন কর্মীরা সবাই চাইছে, কর্মীরা চাইছে নন্দীগ্রাম একে তৃণমূল কংগ্রেস যাতে বিপুল ভোটে জয়যুক্ত হয়। আমাদের নেতৃত্বের মধ্যে দেখুন, এটা সব সব জায়গায় হয়, বড় দল হলে কোথাও কোথাও একটু মান অভিমান হয়তো কারোর হয়। তো সেই জায়গা থেকে আমরা এইটা করতে পেরেছি যে আমি নিজে অনেক দিন ধরে রেগুলার বসে বসে নেতৃত্বদের নিয়ে একটা ঐক্যবদ্ধ চেহারা দিয়েছি এবং আজকে কর্মীরা ঐক্যবদ্ধ, নেতৃত্ব ঐক্যবদ্ধ এবং এই ঐক্যবদ্ধের ফসল আগামী দিনে তৃণমূল কংগ্রেসের পক্ষে যাবে।
তিনি সকলকে একসঙ্গে চলার বার্তা দিলেন, কি বলবেন এ প্রসঙ্গে?
না, বার্তা দিয়েছে এবং সঠিক বার্তা। এই বার্তাটা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী এবং আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জির নির্দেশে এই বার্তার অনুযায়ী আমরা কিন্তু সবাই ঐক্যবদ্ধভাবে মাঠে সবাই নেমে গেছি। আমাদের মধ্যে কোনো দ্বিধা দ্বন্দ্ব কোনো কিছু নেই। অতএব বিরোধীরা এটা নিয়ে খুব বিব্রত হয়ে পড়ছে, উল্টাপাল্টা বলার চেষ্টা করছে, তাতে কোনো যায় আসেনি।